দেশের কিংবদন্তি ও গুণী চিত্রনায়ক রাজ্জাককে নিয়ে এবং নায়ক রাজ নামে একটি টেলিভিশন অনুষ্ঠান নির্মিত হয়েছে। অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন দেশের আরেক জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা। সেলিব্রিটি টকশো ঘরানার এই অনুষ্ঠানের প্রযোজক শাহ আমির খসরু জানান, নায়ক রাজ তার কেরিয়ারের অনেক বিষয়ে খোলামেলা কথা বলেছেন, যেমন তার সময়ে নায়িকাদের সঙ্গে সম্পর্ক, শুটিংয়ের গল্পসহ নানা কিছু নিয়ে কথা বলেছেন অনুষ্ঠান জুড়ে। ২৫ মিনিট করে দুই পর্বের এই অনুষ্ঠানে আরটিভিতে প্রচারিত হবে ঈদের দিন ও ঈদের পরদিন বিকেল ৫:৩০টায়। দ্বিতীয় দিনের পর্বে হাজির হবেন রাজ্জাকের কাছের বন্ধু গাজী মাজহারুল আনোয়ার। জানা যায়, এরই মধ্যে অনুষ্ঠানটির শুটিং করে পূর্ণিমা আমেরিকায় চলে গেছেন। অনুষ্ঠানের শেষ দিকে রাজ্জাক ও পূর্ণিমা সম্পর্কে ব্যাপারটি জানতে পারবেন দর্শক, কারণ বাবার মৃত্যুর পর থেকে রাজ্জাককে বাবা ডাকেন পূর্ণিমা। বাবা ডাকার সেই অনুমতি রাজ্জাকই দিয়েছিলেন পূর্ণিমাকে। পুরো ঘটনাটি নিয়ে কথা বলেছেন চলচ্চিত্রের এই দুজন অভিনয় শিল্পী। কথা বলেছেন এ সময়ের সিনেমা ও তারকাদের নিয়ে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনার মতামত জানান এবং কমেন্টস করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।